নামে মব তৈরি করা এবং ভয়ঙ্কর সব ঘটনা ঘটানো। ইনফ্যাক্ট ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এই প্রবণতা ক্রমাগত কন্টিনিউ করেছে এবং আমি বহুদিন বলেছি যে সরকারের নির্লিপ্ততার কারণে, এটা আমরা সবাই বুঝি, এটা ক্রমাগত বেড়ে গেছে। এবং আমার একটা হাইপোথেসিস ছিল এটা পরিকল্পিত, সরকার এদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নিতে চায় না, সে কারণেই এটা নেয়নি এবং এখনও কম বেশি একই অবস্থা হয়েছে। গত দুদিনে তিনটা ঘটনা ঘটেছে পরপর। একটা বিভৎস ঘটনা আছে, সেটায় পরে আসছি। প্রথম দুটো ঘটনা হচ্ছে সিলেটে একটা পর্যটক এলাকায়, মানে এটা ঠিক স্বীকৃত পর্যটন এলাকা নয়, ওখানে একটা নদী আছে, ওখান থেকে খুবই ঠান্ডা পানি আসে, পাথর থাকে, সেখানে পর্যটকরা যান এবং সেখানে বেহায়াপনার কথা বলে পর্যটকদেরকে বাধা দেওয়া হয়েছে। এবং আমাদের সামনে একটা ভিডিও এসছে, সেখানে একই ধরনের মুসল্লি ধরনের মানুষজন এসে তারা খুব কঠোরভাবে নিষেধ করছেন এবং তারা রেফারেন্স দিচ্ছেন যে তারা এই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন। এবং মূলত মূলত আমরা এইভাবে স্বাভাবিকভাবে যাদেরকে বলি ধর্ম পালনকারী মুসলিম এবং ইসলামের দোহাই দিয়ে তাদের এই কথাগুলো আছে, ছিল। দ্বিতীয় খবরটা হচ্ছে তাণ্ডব নামে যে সিনেমা, যেন শাকিব খানের একটা সিনেমা চলছে, এই সিনেমাটা বন্ধ করা হয়েছে। এটা হলো কালিহাতিতে, টাঙ্গাইলের। ঘটনাটা হচ্ছে ওখানে সিনেমা হল নেই, ওখানে এই সিনেমাটা দেখানোর জন্য একটা অডিটোরিয়াম মতো তারা ভাড়া করেছেন, সেখানে বিশেষ ব্যবস্থাপনা এই সিনেমাটা তারা দেখাবেন। এই সিনেমাটা ঢাকায়ও প্রচুর দর্শক দেখছেন সম্ভবত, সো তারা দেখাবেন। তাদের খুব স্বাভাবিকভাবেই একটা ব্যবসায়িক পরিকল্পনা ছিল, কিন্তু এই সিনেমা যে দেখানো যাবে না সেটারও একটা ভিডিও আমাদের সামনে এসে হাজির হয়। বেশ কিছু মানুষ, ধর্মীয় লেবাসের মানুষ, তারা এসে এই সিনেমা তো শুধু না, ইনফ্যাক্ট এই সিনেমা না, অনেকে শুধু তাণ্ডব প্রদর্শন নিয়ে সমস্যা তা না, তারা এখানে সিনেমাই দেখাতে দেবেন না কখনো, এই রকম স্পষ্ট আলাপ দিয়েছেন। এটা চলতে পারবে না কোনোদিনও না, তারা সেটা প্রতিহত করবেন। তাদের বক্তব্য আছে, অন ক্যামেরা তারা এই বক্তব্য দিচ্ছেন, কারা কারা দিচ্ছেন, কি বলছেন, সব কিছু খুব ক্লিয়ারলি ভিজিবল সেখানে। তৃতীয় যে মর্মান্তিক ঘটনাটা সেটা হচ্ছে চারুকলা অনুষদের একজন ছাত্র শাকিল আহমেদ, যিনি সুইসাইড করেছেন। আমি সুইসাইডের খবর আসলে যেভাবে পত্রিকায় প্রেজেন্টেড হয় সেভাবে বলতে চাই না, এটা বলা ঠিক না। আমি এটা নিয়ে একসময় লেখালেখি করেছি, বলেছি, মানে আত্মহত্যার খবর আমরা এমনভাবে প্রেজেন্ট করতে পারি না যে আত্মহত্যার কোনো একটা ভ্যালিড কারণ আছে সেটাকে সামনে আনা। যে ঘটনাটা অল্প একটু করে বলা দরকার যে তিনি একসময় কয়েক মাস আগে ধর্ম অবমাননাকর কোনো একটা মন্তব্য বা কমেন্ট করেছিলেন কোনো একটা স্টেটাসে, পরে তিনি সেটা ভুল বুঝে ডিলিটও করে ফেলেছিলেন। খুব সম্প্রতি সেটা তার পরিচিত কেউ একজন সামনে আনে, তার মানে ডিলিট করার আগে ওইটা স্ক্রিনশট কেউ তুলে রেখেছিল এবং সেটার জেরে এই জায়গাটাই ইম্পর্ট্যান্ট, বেশ কিছু মানুষ তার বাড়িতে গিয়ে হাঙ্গামা করেছে, হুমকি দিয়েছে এবং এই প্রেক্ষাপটে আবারও বলছি, কথাগুলো আসলে এভাবে বলা ঠিক না, কারণ মানে গেইন কোনো আত্মহত্যাকে জাস্টিফাই করা যায় না। এটা এটা এই আত্মহত্যাকে আসলে জাস্টিফাই কোনোভাবেই করা যাবে না। তার খুবই টাফ সিচুয়েশন হয়েছিল, কিন্তু কোনো আত্মহত্যা আসলে জায়েজ করা যায় না। যাই হোক, তার পরিবারের এই অবস্থা হয়েছে এবং তিনি পরে স্ট্যাটাস দিয়ে স্ট্যাটাসগুলো পাওয়া যায়, আমি এগুলো পড়তে যাচ্ছি না। তিনি এই যে লজ্জা, এই যে ভীতি, এই সব কিছুকে নিয়ে তার ফ্যামিলি যে সংকটে পড়েছে, তার ভাষ্যমতে তার জেরে তিনি আর বেঁচে থাকাটাকে সঠিক বলে মনে করছেন না। তার মানে আবারও ওই ঘটনা ঘটল। তিনটা ঘটনা একটু অ্যানালাইজ করি আমরা। এভাবে আমরা যদি চিন্তা করি যে কোনো একটা জায়গায় ট্যুরিজম হচ্ছে এবং ওখানে যে মানুষজন গেছেন তারা বলার চেষ্টা করেছেন এখানে মাদক সেবন বা এরকম নানা রকম ঘটনা ঘটে যেগুলো বেআইনি কাজ, তাহলে বেআইনি কাজ ঠেকানোর জন্য এলাকাবাসীর কোনো প্রয়োজন নাই। ইনফ্যাক্ট পরবর্তীতে আমরা দেখেছি যে তারা যখন এখানে নিয়ে প্রশাসন এটা নিয়ে কাজ করতে গেছে, সেখানে তারা বলেছেন তারা নাকি সেখানে দিনের দাওয়াত দিতে গেছেন এবং তারা ওই অসামাজিক বা বেআইনি যে কাজ সেটা ঠেকাতে প্রশাসনের সাহায্য চেয়েছেন। ইনফ্যাক্ট সেটাই হওয়ার কথা ছিল, সেটাই হওয়ার কথা ছিল। যদি এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তারা প্রশাসনের দৃষ্টিতে আনবেন সেটা, এবং সেই দৃষ্টিতে আনার পর যারা যারা অপরাধী, যে যে পদক্ষেপ নেওয়া সেগুলো নেওয়া হবে, এভাবেই হওয়ার কথা ছিল। কিন্তু না, এইখানে তো এই গ্রুপটা একটু হ্যাডাম দেখানোর টেন্ডেন্সি এই সরকারের সময় বেড়েছে, তারা দেখাতে গেছেন। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে সিনেমা দেখানো যাবে না কেন? এর আগে একবার নাটক বন্ধ করা হয়েছিল, নাটক করা যাবে না, এবং বহু বহু ঘটনা ঘটেছে। বাউল গানের আসর বন্ধ করা হয়েছে, নাটক বন্ধ করা হয়েছে, প্রচুর হয়েছে। সিনেমা দেখানো যাবে না, এই সিনেমা বা কোনো সিনেমাই কখনো দেখানো যাবে না, মানে বাংলাদেশে সিনেমা হল করা যাবে না একটা এলাকায়, এই কথা বলা হচ্ছে। মানে নিশ্চয়ই মনে আছে আমাদের ফুটবল খেলা যাবে না, এরকম কথা বলেও বেশ কয়েক জায়গায় ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছিল। ওগুলো যেহেতু তেমন কিছু করা হয়নি, তাই মানে কোনো কোনো জায়গায় এগুলো আবার করানো হয়েছে, কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এই যে এই কাজটা করা হলো, যারা এই ব্যবসাটা করতে গেছেন, পত্রিকায় পড়লাম, তারা খুবই ক্ষতির সম্মুখীন হয়েছেন, কারণ তারা এই অডিটোরিয়াম ভাড়া করা, যারা সিনেমাটা আনবেন তার জন্য পে করা মিলে তারা অলরেডি যথেষ্ট পরিমাণ খরচ করে ফেলেছিলেন। কিন্তু প্রশ্ন ওইটাই, বাংলাদেশে কি সিনেমা দেখানো নিষিদ্ধ? বাংলাদেশের সিনেমাকে কেউ জোর করে দেখাতে দেব না বলতে পারে? এটা ভয়ঙ্কর বেআইনি কাজ, এই মব তৈরি করা। কিন্তু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, যে বললাম অন ক্যামেরা কথা বলছেন সবাই, কারো বিরুদ্ধে কিছু হয়েছে? হয়নি। একই কথা প্রযোজ্য, কেউ একজন যদি ধর্মীয় অবমাননাকর মন্তব্য করেন, সেটার জন্য আবারও একই কথা, রাষ্ট্রীয় আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। এই প্রবণতা আগেও ছিল, মানে বেশ আগে, আমি এই সরকারের কথা বলছি না, মানে কেউ একজনকে নাস্তিক ট্যাগ দিয়ে তার বিরুদ্ধে যে কোনো কিছু করে ফেলা যায় আমাদের সমাজে, এটা একটা স্টেটের লক্ষণ না। আমি আবারও বলছি, এটা স্টেটের লক্ষণ না, এটা একটা মগের মুল্লুকের লক্ষণ যে আমার মনে হয়েছে কেউ একজন নাস্তিক, বা যদি তিনি সেটা হয়েও থাকেন তাকে আমি যে কোনো কিছু করে ফেলতে পারি।
এটা মগের মুল্লুক, আর এখন তো মবের মুল্লুক। এখানে মব তৈরি হয়, মব তৈরি করে যে কোনো কিছু করা যায়। যে পরিমাণ চাপ সেই পরিবারের উপরে তৈরি করা হয়েছিল তার রেজাল্ট যেটা হলো বিভৎস। তিনটা ঘটনা খুব অল্প সময়ের মধ্যে হয়েছে। আমরা এই প্রশ্ন করতে পারি যে খানিকটা সরে এসেও হঠাৎ করে আবার কেন শুরু হলো এটা। আমি মনে করি, আমি প্রথম থেকে একটা কথা বলার চেষ্টা করেছি, এই ধরনের লোকজন এবং তারা একটা টার্ম ব্যবহার করেন তৌহিদি জনতা। এই যে তৌহিদি জনতা ডেরোগেটরি বানিয়ে ফেলেছেন। তৌহিদি জনতা, তৌহিদ শব্দটা ইসলামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, তৌহিদি জনতা অত্যন্ত বড় ব্যাপার। কিন্তু কথা হলো তুচ্ছ ঘটনা ঘটানোর জন্য নায়িকা শোরুম উদ্বোধন করতে যাবেন, জাস্ট তৌহিদি জনতা নাম দিয়ে কিছু পোস্টারিং করে দিলে হলো। অন্তত তিনজন নায়িকাকে বাধা দেওয়া হয়েছে এবং তারা যেতে পারেননি তাদের ইয়ে করার জন্য, শোরুম উদ্বোধন করার জন্য। সো এই ঘটনাগুলো ঘটানো যায়, এটার কে সরকার আসলে কোনোদিনও কঠোরভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করে না। কঠোর বলতে এটা বোঝাচ্ছি, যেটা বন্ধ হয়েছিল সেটা আবার একটা খেলা বন্ধ হয়েছে, আবার খেলাটা হওয়ালাম না। খেলা যখন বন্ধ হচ্ছে সেখানে অন রেকর্ড কিছু মানুষ কথা বলেছে যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে খেলা হতে পারবে, আমার এখানে আমরা হতে দেব না। এই যে আস্ফালন, স্টেটের বিরুদ্ধে দাঁড়ানো, এগুলোর বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে, নেওয়া হয়নি তো। আমি শুরু থেকে বলছি সরকারের একটা অংশ মাঠে একটা ফোর্স চায় যারা এই ফোর্সটাকে মাঝে মাঝে ব্যবহার করবে। কিছুদিন আগে ব্যবহার করেছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য, যখন এনসিপির পেছনে আর লোকজন দেখা গেল না, তখন জামায়াতের একটা অংশ ইনফর্মালি গেছে, শিবির গেছে, এবং এই যে গ্রুপ, বিভিন্ন রাজনৈতিক দল এবং ইসলামিস্ট গ্রুপ, তারা গিয়ে হাজির হয়েছে। আমি প্রথম থেকে একটা কথা বলে আসছিলাম, এখনও বলছি, নির্বাচনের তারিখ এবং নির্বাচন কি হবে না হবে বা এই সরকারের ক্ষমতা এক্সটেন্ড করার কতদূর যাবে না যাবে, এটার জন্য মাঠে একটা ফোর্স সরকারের একটা অংশ রাখতে চায়। তারা মনে করছে, তারা ভাবছেন সফল হবেন কিনা is different debate, কিন্তু তারা ভাবছেন বিএনপির বিরুদ্ধে মাঠে একটা ফোর্সকে তারা যদি লেলিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে এই গ্রুপটা। সে কারণেই তাদের কোনো ক্ষেত্রে সরকার আসলে কিছু করেনি, তাদের মাথায় তুলে রেখেছে, তাদেরকে লাই দিয়েছে বলেন আমরা কথ্য ভাষায় দিয়েছে, কারণ সরকার মনে করে পদক্ষেপ নিতে গেলে চাইলে তাদেরকে আর ব্যবহার করতে পারবেন না। প্রথম থেকেই এই ঘটনাগুলো যখন ঘটছিল তখন অ্যালার্মিং দিচ্ছিলাম যে যথেষ্ট পরিমাণ ঘটনা ঘটেছে। ফুটবলের খেলার কথা বললাম, বিভিন্ন নাটক বাউল গান বন্ধের কথা বললাম, নারীদের শোরুম উদ্বোধন নিষিদ্ধ করার কথা বললাম, আমাদের বহু ক্ষেত্রে হয়েছে। তো এই ঘটনাগুলো যখন ক্রমাগত ঘটেছে তখন একটা কথা হলো যে সবগুলো যদি আমরা একত্র করি, বাংলাদেশ অবশ্যই এই ধরনের ইসলামী এক্সট্রিমিস্টদের দখলে চলে যায়নি যেভাবে ভারত পোর্ট্রে করার চেষ্টা করছে, কিন্তু যে পরিমাণ ঘটনা ঘটছে এগুলোকে একত্র করলে ভারত তার ন্যারেটিভ এস্টাবলিশ করার স্কোপ পায়। একটা কথা বুঝতে হবে, বাস্তবতার ন্যারেটিভ এস্টাবলিশ করা কিন্তু একই জিনিস না। ইরাকে ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন ছিল না, কিন্তু ন্যারেটিভ এস্টাবলিশ করা হয়েছিল এবং তাতে ইরাকের কপাল শেষ হয়ে গিয়েছিল, ওদের কপালে মারাত্মক খারাপই হয়েছে।
New York Times in fact সেই কারণেই রিপোর্ট করেছে এরকম অনেকগুলো ঘটনাকে একত্র করে যে এক্সট্রিমিস্টরা ওপেনিং দেখছে। তারাও বলেনি যে বাংলাদেশ এক্সট্রিমিস্টদের হাতে চলে গেছে, রাইটলি তারা বলেছে তারা ওপেনিং দেখছে। দেখবে না কেন? তারা যে কোনো কিছু করতে পারে। এবং যেহেতু কোনো না কোনোভাবে যদি এটাকে ধর্মের সাথে যুক্ত করে ফেলা যায়, অনেক ক্ষেত্রে আমরা অনেকে কথাও বলি না, সাহস করি না, ভয় পাই। আমি শুরু থেকে যখন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছিলাম, ঝামেলায় পড়েছি তো। রমজানে কেউ একজন খাচ্ছে রেস্টুরেন্টে, তাকে ডেকে এনে যখন পেটানো হয়, তাকে ডেকে এনে যখন কান ধরে উঠবস করানো হয়, সেটার বিরুদ্ধে কথা বলাও ঝুঁকিপূর্ণ হয়েছে, বাট I did. কিন্তু এই যাবতীয় কোনো কাজই তো ধর্মের পক্ষের কাজ না, কোনোভাবেই না। আর একটা কথা বারবার বলছি, বাংলাদেশ আসলে একটা রিপাবলিক, বাংলাদেশ একটা ইসলামিক খেলাফত না। এই ব্যাপারটা বুঝতে হবে, এই ব্যাপারটা বুঝতে হবে। কেউ যদি মনে করেন বাংলাদেশে শতভাগ ইসলামী শরিয়া কায়েম হবে, তিনি একটা শরিয়া রাষ্ট্রের চেষ্টা করুন, তিনি একটা শরিয়া রাষ্ট্রের চেষ্টা করুন, তিনি এখানে একটা ইসলামী বিপ্লব করে সেই ক্ষমতা দখল করে সেটাকে এনফোর্স করার চেষ্টা করুন। কিন্তু বাংলাদেশ একটা রিপাবলিক, এটা একটা ইসলামী খেলাফত নয়। এটা কারো কাছে ভালো যদি না লাগে, না লাগতে পারে, তিনি এটাকে প্রত্যাখ্যান করে তার মতো করে ফাইট করুন। ইরান ইসলামী রেভলিউশন হয়েছে, তারা একটা ইসলামিক রেভলিউশন করুন। কিন্তু বাংলাদেশ যেরকম যে জায়গায় আছে, বাংলাদেশের আইন সংবিধান যে জায়গায় আছে, সেভাবেই এই দেশ পরিচালিত হবে। এই ব্যাপারটা মেনে নিতে হবে। এবং যিনি মানবেন না এই রাষ্ট্রে থেকে, তিনি ক্রাইম করছেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সরকার ব্যবস্থা নিচ্ছে না, কারণ ওই যে বললাম যে তাদের একটা উদ্দেশ্য আছে। এবং সামনে যেহেতু নির্বাচনকে ঘিরে খানিকটা উত্তেজনা দেখা যাচ্ছে, যদি আমরা আশাবাদী প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠকে এই উত্তেজনা বেশ কমে যাবে বা শেষ হয়ে যাবে, কিন্তু তারপরও ওই গ্রুপটা চাইছে মাঠে আবার শক্তি, তাদের শক্তিটা এইটা, এই নিউসেন্স তৈরি করা হচ্ছে তাদের শক্তির জায়গা, তারা সেটা আবার দেখাচ্ছেন, তারা এটা প্রদর্শন করছেন, করে ভাবছেন অনেক কিছু অর্জন করতে পারবেন। দিনের শেষে আমি মনে করি কিছু হবে না, কেওসই বাড়বে, দেশে কিছু সংঘাত হবে, সংঘর্ষ হবে। তারা যদি এগুলো নিয়ে আরও সিরিয়াসলি এগোন, লাভ কিছু হবে না। কিন্তু আমাদের এই